Hello my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আমি সাদিয়া ইসলাম আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুস্বাদু একটি তরকারি রেসিপি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো লইট্টা শুটকি দিয়ে কিভাবে খুব সুস্বাদু করে এই আপনি লতি রান্না করতে পারবেন। তাহলে চলুন ভিউয়ার্স দেখে নেওয়া যাক। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি লতি। লতিগুলো খুব পরিষ্কার করে কেটে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। লতিগুলোর গায়ে কিন্তু একেবারে আঁশ লেগে নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে আমি নিয়ে নিয়েছি লইট্টা শুটকি। এখানে পাঁচ ছয়টার মতো শুটকি আছে। শুটকিগুলো প্রথমে ভিজিয়ে রাখবো, তারপরে ভিজিয়ে ধুয়ে কিছুটা নরম হয়ে গেলে গায়ের আঁশগুলো ছাড়িয়ে ফেলে ছোট ছোট করে কেটে তারপরে থেতো করে নিব। তবে এটা প্রসেসিং করে দেখানো অনেক ঝামেলা বা সময়ের ব্যাপার, তাই আমি ওটা দেখাচ্ছি না। এখানে নিয়ে নিয়েছি কিছু গুঁড়ামরিচ, লবণ, হলুদ, জিরা, ধনিয়া এবং স্বাদমতো মরিচ সবগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা এবং কয়েকটা কাঁচামরিচ, এবং এখানে কিন্তু অনেকটা রসুন আছে। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। রসুন এবং পেঁয়াজের বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারে মিহি করে বেটে নিয়ে নি, একটু থেতো করে নিয়েছি। এতে করে কিন্তু শুটকি ভুনাটা অনেক ভালো লাগবে। এগুলো একটু ভাজা ভাজা করে নিব, খুব বেশি একেবারে ভেজে পুড়িয়ে ফেলা যাবে না। এখানে শুটকিগুলো এরকম থেতো করে নিয়েছিলাম, শুটকিগুলো আমি এখানে এখানে অ্যাড করে দিব। শুটকিগুলো কিন্তু একেবারে বেটে ফিনিশিং করে ফেলিনি, একটু আপনার বাটা বাটা মানে আধা আধা ছেঁচা ছেঁচা করে নিয়েছি। যখন পেঁয়াজ রসুনটা এরকম হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পানি। পানি দেওয়ার পর এবার সবগুলো গুঁড়া মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। এই শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই লাল গুঁড়া মরিচটা ব্যবহার করতে হবে, এতে করে যেমন টেস্ট আসবে এমনই কালারটা অনেক সুন্দর আসবে। থেতো করে রাখা শুটকি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে তারপরে নেড়ে নেড়ে খুব ভালো মতো কষিয়ে নিলাম। খুব সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর যখন এরকম তেলটা উপরে ভেসে উঠবে এবং ভুনা ভুনা হয়ে যাবে, এরপর যে ঢেলে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি, মানে লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো কিন্তু খুব ভালো মতো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে তারপরে ভাপিয়ে রেখেছিলাম। লতিগুলো এর মধ্যে এবার নিয়ে নিয়ে নেড়েচেড়ে খুব ভালো মতো কষিয়ে নিব। বেশ অনেকটা সময় ধরে কিন্তু লতিগুলো কষাতে হবে, যাতে করে শুটকির পুরো ফ্লেভারটা লতির মধ্যে ছড়িয়ে যায়। বেশ আট দশ মিনিটের মতো খুব ভালো মতো কষিয়ে নেওয়ার ফলে লতিগুলো অনেকটা সফট হয়ে এসেছে এবং শুটকিগুলো একেবারে মাখা মাখা হয়ে গেছে। এরকম ভুনা ভুনা অবস্থায় কিন্তু শুটকিগুলোর মধ্যে এবার পানি অ্যাড করতে হবে। আমি এখানে লোটে শুটকি ব্যবহার করছি, চাইলে এখানে চেপা শুটকি, চিংড়ি শুটকি, অন্য যে কোনো ধরনের শুটকি কিন্তু ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র শুটকি না, ইলিশ মাছ দিয়েও কিন্তু লতিটা রান্না করলে খেতে অনেক মজা লাগে। এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, এটা অ্যাড করে দিয়ে আরেকটু নেড়ে চেড়ে তারপরে পানি অ্যাড করে দিব। লতি রান্না মানে তৈরি করার জন্য কিন্তু অবশ্যই আপনি একটু গরম পানি অ্যাড করার জন্য ট্রাই করবেন। গরম পানি দিলে কিন্তু লতিটা অনেক বেশি সফট থাকে এবং গালটা যে ধরে অনেক সময় এটাও কিন্তু ধরবে না। অনেক সময় কিন্তু লতিটা যদি ভেজা থাকে তাহলে গাল ধরতে পারে, এজন্য কিন্তু এরকম করে গরম পানিটা অ্যাড করতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর লতি যখন এরকম নরম হয়ে এসেছে তখন কিন্তু এটা নামিয়ে নিব। লতিগুলো কিন্তু একেবারে ঘেটে ফেলা যাবে না, কিন্তু একেবারে সফট হয়ে যাবে।
এরকম মাখা মাখা ঝোল যখন হয়ে আসবে তখন এটা আমি নামিয়ে নিব। উপরে কিন্তু ঝোল দেখা বোঝা যাচ্ছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এরকম ভুনা ভুনা অবস্থায় নামিয়ে নিব। লতিতে কিন্তু খুব বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগে না, একটু ভুনা ভুনা করে রান্না করলেই ভালো লাগে। মাশাআল্লাহ, লতি ভুনাটা হয়ে গেল। অনেকেই বলতে পারেন এসব তরকারি দেখানোর আবার কি আছে, সবাই তো এটা রান্না করতে পারে। তারপরে আপনাদের রান্না আরও বেশি সহজ ও সুস্বাদু করে তোলার জন্য কিন্তু আমার এই রেসিপিটি আপনাদের জন্য আপলোড করলাম। আশা করছি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আমি লতি রান্নাগুলো একটা প্লেটের উপর উঠিয়ে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টফুল হতে পারে। এটা শুধুমাত্র ভাতের সঙ্গে না, পরোটা এবং রুটির সাথে খেতেও কিন্তু অনেক মজা লাগে। গরম গরম এই লতির রান্না কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিউয়ার্স, তাহলে বাসায় ট্রাই করে দেখুন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।